কাকা, এই ডিমটা ঘুটা করে দিবেন, কত নিবেন?
জি। এই ডিমটা হয়েছে রাজা হাঁসের ডিম, এর মূল্য হয়েছে 200 টাকা।
এই ডিমটার দাম 200 টাকা?
200 টাকা বাবা।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে ঘুটা করে দেন তো কাকা। প্রথমে কি দিলেন?
প্রথমে সর্ষের তেল দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম উপরে, তারপরে কিছু অংশ কাঁচা জাল দিয়ে দিলাম। এবার ডিমটা আমার হাতে দেন। এবার ডিমটাই ভাঙলাম এই, তারপরে মনে করেন এই হ্যাঁ, এর কুসুম বড়।
এটা কুসুম তো সেই বড় কাকা।
এই যে মনে করেন মশলা দিয়ে দিলাম, আমার দোকানের যে মশলা বানানো সেই মশলা দিয়ে দিলাম।
কাকা কয়জন লাগবে খাইতে এটা?
আর আপনারা আদরের সহিত যে কয়জনে খাইতে পারেন। এই লবণ দিয়ে দিলাম, এরপরে ঘটলাম।
ভালো লাগবে তো?
আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে খাওয়ার জন্যে। এইবার দিয়ে দিলাম এই তাওয়ার উপরে, এবারে ঘুরে দিলাম। এই যে আপনার রাজা হাঁসের ডিম, প্রায় 200 টাকা বাবা।
এই ডিম ঘুটার দাম 200 টাকা?
এই
কাকা এই ব্যবসা করে কি বাড়ি টাড়ি করছেন নাকি?
আবার বাড়ি টাড়ি না করলেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক শান্তিতে আছি বাবা।
প্রতিদিন কয়টা লাগে রাজহাঁসের ডিম কাকা?
ও থাকলে 8টা 10টা 12টাও চলে যায়।
এগুলো কই থেকে নিয়ে আসেন আপনি?
আবার এ 13 খাতা যাইতে হয়, ওই মনে করেন একটা গাজীরহাটে যাইতে হয়, এই বিভিন্ন দিক থেকে এটা সংগ্রহ করা লাগে।
কাকা রাজহাঁসের ডিম বললে আবার পাতি হাঁসের ডিম দেন না তো?
না বাবা, এরম ধরনের কোনো ব্যবসা এই জায়গা চলে না, আর এরম ধরনের ব্যবসা করিও না।
চাচা এই ডিম খাইতে হলে কই আসতে হবে?
বায়তুল নূর জামে মসজিদের পাশে ফুসঘাট, হ্যাঁ খুলনা।
খুলনা। হয়ে গেল কাকা?
হয়ে গেল আপনার ডিম গোড়া।
ও তিনজন খাইতে পারবো?
হ্যাঁ, তিনজনকে দিলাম ভাগ করিয়া।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 টাকা রাজহাঁসের ডিমের ডিম ঘোটা। তা আসলে খেয়ে জানাবো আসলে কেমন স্বাদ হয়েছে এটা।